Tactics postmortem, সিংগাপুর ম্যাচে কোথায় ভুল করলেন বাংলাদেশের কোচ ক্যাবরেরা? সংবাদ সম্মেলনে বাংলাদেশ কোচ হেভিয়ার ক্যাবরেরার কাছে প্রশ্ন এসেছিল, খেলোয়াড়দের ব্যর্থতা নাকি আপনার টেকনিক্যাল ভুল? ম্যাচ হারের দায় কোথায়? বাংলাদেশ কোচ সেটাকে এড়িয়ে গিয়েছিলেন পুরোপুরি। বিপরীতে সিঙ্গাপুর কোচ সতুমুগ ওগুরা বলেছিলেন তিনি দায়িত্ব নিতে পছন্দ করেন, খেলোয়াড়রা ভুল করলে নিজেকে এর জন্য দায়ী মনে করেন তিনি। দুই কোচের দুই রকম উত্তরে হয়তো বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের পার্থক্য বুঝিয়ে দেয় অনেকখানি। ঘরের মাঠে ইংল্যান্ড বা কানাডার লিগে খেলা দুই ফুটবলার দলে বাংলাদেশ কিছুটা অন্তত এগিয়ে থাকতে পারত, সেটা হয়নি। দলীয় খেলা ফুটবলে কেবল hamza choudhury বা শামিত সোম ফাহমিদুল ইসলামেরাই ব্যবধান গড়ে দিবেন, এমনটা ভাবা সহজ হলেও বাস্তবতা বেশ কঠিন। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের সেই বাস্তবতার শিক্ষা পেয়েছেন হেভিয়ার ক্যাবরেরার শিষ্যরা। দুই এক গোলের হারের পরে বাংলাদেশের ফুটবল নিয়ে ইতিবাচক বার্তা পেয়েছেন অনেকেই, আবার এই ম্যাচ থেকেই সামনের জন্য উন্নতির জায়গা দেখা দিয়েছেন। এজন্যই অবশ্য সিঙ্গাপুর কোচ ওগুরার একটা প্রশংসা প্রাপ্য। জাপান জাতীয় দলের সাবেক সহকারী কোচ ছিলেন ওগুরা। নিজ শিষ্যদের মাঝে দিয়েছেন ইতিবাচক বার্তা। দলে হামজা বা শামিতের মতো বাইরের খেলোয়াড় নেই, তবুও এওরে মাঠে ঠিক তিন পয়েন্ট ঠিকই আদায় করে নিয়েছেন তিনি। বাংলাদেশ এই সময় দক্ষিণ এশিয়ার সাপেক্ষে বেশ শক্ত দল হলেও দলের বিভিন্ন ক্ষেত্রে আছে প্রবল সমস্যা। Off the ball movement, passing বা ক্রসিংয়ের অদক্ষতা, অফসাইড ট্র্যাপ ভাঙতে না পারার মতো ফুটবলের মৌলিক বিষয়গুলোতেই বাংলাদেশের ঘাটতি প্রবল। রাকিব একাধিকবার আউটসাইডে ছিলেন, এই নিয়ে শামিত সোমকে এক পর্যায়ে মাঠের নির্দেশনা দিতে দেখা গিয়েছিল। শাকিল আহাদ তপুর বাড়ানো বলগুলোকে কাজের কাজ করতে পারেননি কেউ। কিন্তু এই প্ল্যান বি যতক্ষণে কার্যকর হয়েছে ততক্ষণে ম্যাচ বাংলাদেশের হাত থেকে ফসকে গিয়েছে অনেকখানি। ফাইনাল থার্ডে একের পর এক থ্রো ইন, একাধিকবার ফ্রি কিক এবং কর্নার, কোনো সুযোগের বেলাতেই বাংলাদেশের বিকল্প ভাবনা ছিল না। ফলাফল ম্যাচে চাপ তৈরি করে গেলেও গোল করতে না পারা।